নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি ভেজ পকোড়া রেসিপি। একটা পকোড়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন অনেকটাই মুচমুচে হয়েছে আর খেতে তো অসাধারণ হয়। তো পুরো ভিডিওটা শখ করে দেখবেন আমি কিভাবে বানিয়েছি। তো চলুন আমি শুরু করি। এখানে আমি একটা থালার মধ্যে দুটো বিট, একটা গাজর আর নিচে এখানে একটা মূলো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি আর ধনেপাতা। আমি সব কিছু ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বিট আর গাজর মূলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নেব। এখানে কুকারের মধ্যে আমি ফুলকপি আধটা দিয়েছি আর দিয়েছি আলু তিনটা মতো। কুকারে ঢাকা লাগিয়ে নেব, একটা সিটি দিলে গ্যাসটা অফ করে দেব। এখানে একটা থালার মধ্যে আমি পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, বিট, গাজর, মূলো সব রেডি করে নিয়েছি। এদিকে আমি ফুলকপি আর আলু ভালোভাবে ঠান্ডা হতে দিয়েছি। আর ফুলকপিটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। আমি ফুলকপির মধ্যে যে গ্যাস থাকে ওটা বেরিয়ে যায়, ওই জন্য আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আমার ফুলকপি আর ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি ভালো করে মেখেও নিয়েছি। এর মধ্যে এরপর দিয়ে দেবো কেটে রাখা সব সবজি। আর অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো গ্রেট করে রাখা মূলো। এরপর দিয়ে দেবো আমি গাজর, দিয়ে দেবো গ্রেট করে রাখা বিট। বিট খাওয়া খুবই ভালো, শরীরের জন্য খুবই উপকারী। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে একটু কাঁচা লঙ্কা বেশি দিচ্ছি, যার যেরকম ইচ্ছে সে সেরকমভাবে ঝাল খেতে পারেন। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এর মধ্যে এরপরে দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি একটু বেশি করেই দিব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব।
আমার সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে এই বাটিটার এক বাটি চালের গুঁড়ো। আমি এখন এক বাটি মতো দিচ্ছি, তারপর ভালো করে মেখে নিয়ে পর দেখব যদি লাগে আবারও দেবো। ভালো করে মেখে নিয়েছি এখানে। আর লাল হয়ে গেছে বিটটার জন্য, কিন্তু খেতে খুবই ভালো হয়। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেলেও আমি দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব আমি। তেল আমার খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি বড়াগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। আমি কম কম দিয়ে দিয়েছি, কম কম করে ভেজে নেব আমি। আমার এক পিঠ হয়ে গেছে, এদিকে উল্টে নেব এক পিঠ আর ভালো করে ভাজবো। আমি গ্যাসটাকে মিডিয়ামে দিয়েছি, মিডিয়ামে দিয়ে আমি ভালো করে ভেজে নেব যাতে মুচমুচে হয় বড়াগুলো। গ্যাসের আঁচটা একবারে বাড়িয়ে রাখলে তাড়াতাড়ি উপর থেকে ভাজা হয়ে যাবে, বড়ার ভিতরটা একদম নরম থাকবে। ওই জন্যই গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে অবশ্যই। আর সকলে এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো। আর এই শীতকালে এই সবজি খাওয়া উপকারী খুবই। আর বিট গাজর এমনিতে সবার বাড়িতে সবাই খেতে চায় না, এইভাবে পকোড়া বানিয়ে দিলে সকলেই খেয়ে নেবে। এই এই পিঠটা আমার একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি বড়াগুলো তুলে নেব। ভালো করে তেলটা ঝারিয়ে তুলে নেব। আবারও আমি একবার দিয়ে দেবো তেলের মধ্যে। আমার আবারও একবার দেওয়া হয়ে গেছে। এগুলো আমি সব উল্টে পাল্টে আবার এরকম করে ভেজে নেব। আর এই শীতকালে বিকালে বানালে খুবই ভালো লাগে চায়ের সাথে খেতে। ওই জন্য আমি গরম গরম ভেজ পকোড়া বানিয়ে নিলাম। আমার সবগুলো তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এই দেখুন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, আবারও দেখা হবে একটা অন্য রেসিপির সাথে।